আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ র‍্যাব ও আনসারের পোশাক পরিবর্তন হতে যাচ্ছে। নতুন পোশাকে মাঠে ফিরবে বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ র‍্যাব ও আনসার বাহিনী। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। প্রথম আলো অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন দেখতে পাচ্ছেন, পুলিশ, র‍্যাব ও আনসারের পোশাক বদলে যাচ্ছে। অনলাইনে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 20 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ। বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ র‍্যাব ও আনসারের পোশাক পরিবর্তন হতে যাচ্ছে, এমনই এক তথ্য জানালো স্বরাষ্ট্র উপদেষ্টা, যা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। বাঁয়ে দাঁড়ানো ব্যক্তির পোশাক হবে পুলিশের, মাঝে দাঁড়ানো ব্যক্তির পোশাক হবে র‍্যাবের, আর ডানে দাঁড়ানো ব্যক্তির পোশাক হবে আনসারের। সচিবালয়ের সংবাদ সম্মেলন শেষে পোশাকের এই ধরনগুলো দেখানো হয়। বাংলাদেশ পুলিশ, র‍্যাব ও আনসার বাহিনীর পোশাক পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। আজ সোমবার সচিবালয় আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে সংবাদ সম্মেলনে এই তথ্য জানান স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এ সময় অন্যদের মধ্যে সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদা বখশ চৌধুরী উপস্থিত ছিলেন। ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের 5 আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর পুলিশ বাহিনী সংস্কারের দাবি ওঠে। একই সঙ্গে পুলিশের পোশাক পরিবর্তন দাবি ওঠে। পুলিশ, র‍্যাব ও আনসারের পোশাক পরিবর্তনের কারণ জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সবার মন মানসিকতা পরিবর্তন করা জরুরি, সেজন্য পুলিশ, র‍্যাব ও আনসারের পোশাক পরিবর্তন করা হচ্ছে। সংবাদ সম্মেলনে জানানো হয়, পুলিশের পোশাক হবে লোহার আয়রন রঙের, র‍্যাবের পোশাক হবে জলপাই অলিভ রঙের, আর আনসারের পোশাক হবে সোনালী গমের গোল্ডেন হুইট রঙের। কবে থেকে পোশাক পরিবর্তন হবে জানতে চাইলে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, ধীরে ধীরে পরিবর্তন হবে। পুলিশকে জনবান্ধব করতে হলে বাহিনীটির প্রশিক্ষণের পরিবর্তন আনতে হবে বলে মন্তব্য করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এদিকে সীমান্তে বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবির ব্যবহারের জন্য সাউন্ড গ্রেনেড ও কাঁদানে গ্যাস কেনার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এই তথ্য জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সাম্প্রতিক সময়ে চাঁপাই নবাবগঞ্জ সীমান্তে দেখা যাচ্ছে বিএসএফ কাঁদানে গ্যাস ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করছে। বিজিবির কাছে কাঁদানে গ্যাস ও সাউন্ড গ্রেনেড নেই, তাদের কাছে শুধু প্রাণঘাতী অস্ত্র আছে। এমন বাস্তবতায় বিজিবির জন্য কাঁদানে গ্যাস ও সাউন্ড গ্রেনেড কেনার সিদ্ধান্ত হয়েছে। পরিস্থিতি অনুযায়ী তারা ব্যবহার করবে। তবে সীমান্ত এখন স্থিতিশীল আছে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম জানান, বাংলাদেশে অনেকে অবৈধভাবে বসবাস করছেন, তাদের ভিসার মেয়াদ শেষ। ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়া অবৈধ অভিবাসীর সংখ্যা ছিল 49,226, সেটি কমে এখন দাঁড়িয়েছে 33,638। বৈধ হওয়ার আবেদন থেকে 10 কোটি টাকা আয় হয়েছে। যারা অবৈধ অভিবাসীদের থাকতে সহায়তা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। অনলাইন পোর্টালে প্রকাশিত এই নিউজের এখানে বিভিন্ন ধরনের কমেন্ট করে মন্তব্য জানিয়েছে যে বাংলাদেশ পুলিশ এবং বাংলাদেশ র‍্যাব এবং আনসারের পোশাক পরিবর্তন নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কমেন্ট করে জানিয়েছে তাদের মন্তব্য।
সুপ্রিয় দর্শক, বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ র‍্যাব ও আনসারের পোশাক পরিবর্তন নিয়ে যার যার ব্যক্তিগত মতামত কমেন্ট করে জানিয়ে দিবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।